প্রিয় সুধী, আমরা যার বক্তব্য শুনবার জন্য অধীর অপেক্ষা করছি, যিনি কথা সাহিত্যিক, প্রখ্যাত কথা সাহিত্যিক, বাংলা সাহিত্যের দিকপাল হাসান আজিজুল হক স্যার। আমি অনুরোধ করছি স্যারকে বক্তব্য রাখবার জন্যে। এবার বক্তব্য রাখবেন আমাদের অত্যন্ত প্রিয়, যিনি আমাদেরকে ভীষণভাবে আলোড়িত করে থাকেন, যার কথা শোনা মাত্রই আমরা আপ্লুত হই, তিনি হাসান আজিজুল হক। বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হাসান আজিজুল হক।
সুধী সভাপতি, আমার দুপাশে বসে আছেন আলোচকবৃন্দ, আর সামনে শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ। ধরুন লাঠি দিয়ে মানুষ তাড়ানো যায়, লাঠি নিয়ে তাড়া করলে আপনার থেকে কেটে পড়বে, কিন্তু কথা বলে মানুষ তাড়ানো যায়? সেটা কথার চোটে আর কি মানুষকে উঠিয়ে দেওয়া যায়? বলে হ্যাঁ যায়, ঠিকই যায়। হ্যাঁ, কথা বলতে না জানলে তবে যায়। কেবল যে কথা বলে হ্যাঁ, তার কথা লোক শুনে না। তা আজকে আমি তো তীর্থের কাকের মতো বসে আছি। এইটা আমি দেখতে পাই যে প্রধান অতিথি হওয়ার খুব সম্মানের বিষয়, শ্লাঘার বিষয়, কিন্তু খুব মুশকিল বিষয় হচ্ছে যে তাকে চেয়ারের সঙ্গে দুটো ঠ্যাং বেঁধে দিয়ে আটকে রাখা হয়, এবং যে যতই কথা বলুন, ভালো কথা মন্দ কথা, হ্যাঁ, আর একটু আগে বলছিলাম যে আমরা তো কান বন্ধ করতে পারি না, কান আমাদের খোলা থাকে। অনেক প্রাণী আছে তারা দরকার মতো কান বন্ধ করতে পারে, বাট আমার কান কিন্তু খোলা আপনাদের মতোই। কাজে আমাকে তাদের সকলের বক্তব্যই শুনতে হবে। আর হয় কি, আলোচনার যে পাত্রটা আছে সেই পাত্রটা পরিপূর্ণ থাকে শুরুতে, তারপরে যারা আলোচনা শুরু করেন তারা একটা একটা করে ওখান থেকে জিনিসপত্র তুলে নেয়। আমার যখন সময় আসে তখন দেখি পাত্রাবশিষ্ট আর কিছুই নেই, পাত্রের কিছু অবশিষ্ট বাকি নেই।
তা আমি এখন আর কি বলবো, সমস্ত কথাবার্তা তন্ন তন্ন করে বলা হয়েছে। আমি কি এক কথা আমার মুগ্ধতা প্রকাশ করে ছেড়ে দেবো? আমি কি বাড়ি যাওয়ার জন্যে একটু তাড়াতাড়ি করে এখান থেকে কেটে পড়ার চেষ্টা করবো? কি করা যায় সেটা আমি একটু ভাবছি আর কি। আর এখানে যারা বক্তৃতা করেছেন তারা তো বাদ কিছু রাখেননি, তারা এর মানে যাকে বলা যায় পরিপূর্ণ সমালোচনা, বাঁ দিক ডান দিক সামনের দিক পেছন দিক যত দিক দিয়ে দেখা যায় তত দিক দিয়ে তারা এই উপন্যাসটিকে বিচার করেছে। আর এটা ঠিক যে শোয়েব যে বক্তৃতা করেছে সেটা সত্যি একটা ছাত্রের জন্য গর্বের বিষয়। শাস্ত্রে আছে যে মাত্র দুজনের কাছে হারলে সেই হারাটা গৌরবের বিষয়। এক হচ্ছে যদি পিতা পুত্রের কাছে হেরে যায় তাহলে সেটা পিতার গৌরব, আর একটা হচ্ছে শিক্ষক যদি ছাত্রের কাছে হেরে যায় তাহলে সেটা শিক্ষকের গৌরব।
আমি হেরে গেছি স্যার।
তাহলে আজকে শিক্ষকের কাছে হ্যাঁ ছাত্রের যে জিত সেইটাকে আমরা সেলিব্রেট করবো খুব ভালোভাবে। খুবই ভালো লাগলো আমার, এটা খুব খুবই ভালো লাগলো। হ্যাঁ, কিন্তু হয় কি, ছাত্র বলবে যে তবু যদ্যপি আমার গুরু শনিবারই যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। হ্যাঁ, শনিবারই গেলেও নিত্যানন্দ গুরু উনি আমার গুরু। তেমনি ছাত্র বলবে আমি কিন্তু নাছো, আমি আপনাকে ছাড়বো না। আমি আমার 99 বছর বয়সে স্কুল শিক্ষককে পশ্চিমবাংলায় গিয়ে খুঁজে পেয়েছিলাম, শিবরাম চৌধুরী। আমি তার পায়ে হাত দিতে গিয়েছিলাম, তিনি আমাকে বললেন যে পায়ে হাত দিও না, তুমি আমাদের গৌরব। আর কি পাওয়ার থাকে মানুষের জীবনে। তো কাজী রাফির লেখা, কাজী রাফিকে এক কথায় আমি বলবো যে যারা দক্ষ লেখক তাদেরকে ক্লেভার বলে, যারা দক্ষ এবং সুশিক্ষিত বুদ্ধিমান তাদেরকে ইন্টেলিজেন্ট বলা যেতে পারে। তার চাইতেও যারা, তাদেরকে একটু ট্যালেন্টেড লেখক বলা যায়। কিন্তু যাদের মতন আর কেউ হয় না তাদের কি বলে জিনিয়াস। আমি প্রথমেই ঘোষণা করে দিই এইখানটায় যে ঔপন্যাসিক হিসেবে আমাদের বাংলাদেশে বর্তমান বাংলা সাহিত্যে একজন জিনিয়াসের আবির্ভাব ঘটেছে।
আমি তার প্রথম উপন্যাস সাসান্দ্রা পড়ে মুগ্ধ হয়েছিলাম। এর নাম তো কোনোদিন আগে পড়িনি, জানি না, খুব মুগ্ধ হয়েছিলাম। এবং সেই বইটার জন্য আমি কিছু স্বস্তি বাক্য, প্রশস্তি বাক্য কিছু রচনা করেছিলাম, প্রশংসা বাক্য কিছু রচনা করেছিলাম। যেভাবেই হোক তার কিছু ফল হয়েছে। তার মানে এই নয় যে ওইটি পুরস্কৃত হয়েছে বলে এই বইটি লেখা হয়েছে, তা কিন্তু নয়। এটা আমি বুঝতে পারছি যে লেখককে অনুপ্রাণিত করেছে পুরস্কারটা, তাকে এইটা বুঝিয়েছে যে তুমি তোমার কাজ নিয়ে এগিয়ে যাও, আমরা তোমার পেছনে আছি। পুরস্কারের মানে আর কিছু না। পুরস্কার সবসময় লেখকের মাথায় থাকে না, কিন্তু পুরস্কার কিন্তু পায়ের তলাতে থাকে। যিনি লেখক তার মাথা কিছুতেই নত হয় না। নত না হওয়াই হচ্ছে একজন লেখকের প্রধান সামর্থ্য, প্রধান গুণ। নত হব না। কাজী রাফি সেই ব্রত মেনে নিয়েছে এবং সে কোথাও নতি স্বীকার করেনি, কোথাও হার স্বীকার করেনি, কোথাও কম্প্রোমাইজ করেনি, কোথাও মনে করেনি যে এইটা করলে অমুক খুশি হবে, উচিত কথায় চাচি বেজার, হ্যাঁ বলে না, উচিত কথায় চাচি বেজার, উচিত কথা নিমের পাতা, এসব। হ্যাঁ, তো ও দেখে যদি উচিত কথা যদি নিমের পাতাও হয় তাও তোমাকে কিন্তু গিলতে হবে, তাহলে তোমার জ্বর সারবে না। তো সেই জন্যে এই ব্রতটা নিয়ে কাজী রাফি যে সাহিত্য ক্ষেত্রে নেমেছে, ইতিমধ্যে দুটি উপন্যাস, আরও তিনখানি বই তার বেরিয়েছে, এই যে দুটি উপন্যাস বেরিয়েছে, আমি তো মনে করি কাজী রাফি এই বইটি একটি মহৎ উপন্যাসের জায়গা নিয়েছে। এটাকে একটা মহাকাব্যিক উপন্যাস বলা যায়, এটাকে একটা মহাকাব্যিক উপন্যাস বলা যায়। এবং এটাও ঠিক, হোমার যে ইলিয়াড লিখেছিলেন তার কোনো প্রমাণ নেই, কারণ তিনি লেখেননি। তিনি অন্ধ ছিলেন, তিনি চারণ কবির মতো গান গেয়ে বেড়াতেন। আমি কিন্তু এরকম গায়ক দেখেছি হাড়িদের মধ্যে, হাড়ি মানে যাদের মহিলারা সন্তান প্রসব করায়, দাইমা, ওই হাড়িদের মধ্যে একজন ছিলেন, ভোরবেলায় উঠে খঞ্জনি বাজিয়ে গাইতে গাইতে তিনি চলে যেতেন। আমার দিন গেল বৃথা কাজে, রাত্রি গেল নিদে, হরি দাও হে পদ, আপন মেনে গেয়ে চলে যেতেন। এই যে আনন্দটা যে দিত আমাদেরকে ভোরবেলায়, এই ঠিন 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 কণ্ঠে গাইতে গাইতে এই নিম্ন শ্রেণীর অন্তর শ্রেণীর লোকটা, আমি কি কি চোখে দেখব?
সেই জন্যে যা মানুষকে উত্তরণ করে, যা মানুষকে তোলে, যা মানুষকে সর্বাগ্রে স্থান দেয়, এবং যদি কেউ মনে করে যে কাল নিরবধি, অর্থাৎ কালের শেষ নাই, আর পৃথ্বী বিপুলা, বিশ্ব বিশাল নিরবধি, মানুষ আমার স্বজন, তাকে নির্দিষ্ট করার জন্য একটা জায়গায় দৃঢ়ভাবে আবদ্ধ করতে হয়। সেই কাজটা ইতিহাসের দ্বারা করা যায়। এই বই, কাজী রাফির এই বইটা ইতিহাস গ্রন্থ নয়, এটা অনেক আগে এসে বলে গেছে যে যা মিলিয়ে কাব্য করে লিখবে তাই কবিতা নয়। তুমি যদি অট্টালিকা তৈরি করার জন্য একটা কবিতা লেখো, সেটা কিন্তু কাব্য নয়। তা এমনি ইতিহাস আর উপন্যাস এক জিনিস নয়, একটা রসায়ন থাকতে হবে, একটা কেমিস্ট্রি থাকতে হবে, মিশতে হবে জিনিসটা, আলাদা আলাদা করা যাবে না। এই রসায়ন কর্ম যে করতে পারে না তার লেখক হওয়া চলে না। যে বাস্তবকে অবাস্তবের সঙ্গে মেলাতে পারে না, যে বাস্তবের পিছনে পরাবাস্তব দেখতে পায় না, যে বাস্তবের পিছনে আরো কত স্তরের বাস্তব আছে এটা যে দেখতে পায় না, সে বাস্তববাদী লেখক নয়। বাস্তববাদী লেখক হলে আমরা সবাই প্রত্যেক দিন যা দেখছি তাই তো লিখব, এই তো বাস্তববাদী, লিখলেই হয়। সবাই ঔপন্যাসিক হয় না কেন? সবাই কেন ঔপন্যাসিক হয় না? ওই জন্যে বই দেখতে পায় না। চোখের সাইজ ছোট না চোখের সাইজ বড়, এ দিয়ে সুন্দরী বিবেচনা হতে পারে, কিন্তু সাহিত্য বিবেচনা হয় না। তা আমি সেই জন্য বলছি যে কাজী রাফি যেটা লিখেছে আর কি, এটা একটা মহাকাব্যিক একটা এ পেয়ে গেছে। এবং আমার আরও একটা বিশ্বাস এখন আমি বলি, এটা একটু ছেলে মানুষের মতন কথা হবে হয়তো, যে কথা সাহিত্য সম্ভবত নদীবহুল এবং বন জঙ্গল বহুল যে সুন্দর প্রকৃতি, সেখানে কথা সাহিত্য ঠিক জন্মায় না। কথা সাহিত্যের জন্যে বিস্তৃত ভূখণ্ড, বিস্তৃত জনপদ দরকার। এই বাংলাদেশে উত্তরবঙ্গ সেই এলাকায়, সেই জন্য আমাদের প্রধান কথা সাহিত্যিকরা সবাই উত্তরবঙ্গ থেকে উঠে এসেছে, ঠিক কিনা?
সে আমরা শওকত আলী বলি, মঞ্জু সরকারই বলি, আর আমাদের ভুবন বিখ্যাত আখতারুজ্জামান ইলিয়াসের কথাই বলি, সবারই কিন্তু এই ভূমিটাই হচ্ছে তাদের জায়গা। সেই জন্যে আমার মনে হয় কথা সাহিত্য হচ্ছে বিশাল জনপদের কাহিনী, বিশাল জনপদের কাহিনী। আমাদের আর এলাকা থেকে এরকমই, হয়তো এর চাইতে ঊষর, এর চাইতে রুঠো, এর চাইতে অন্য রকমের, কিন্তু সেখানে কেউ নিচু কণ্ঠে গান গায় না। গানটা এত উঁচু কণ্ঠে ধরে যে গলাটা বিকৃত হয়ে যায়, বিকৃত হয়ে গেলেও 3 মাইল দূর থেকে শুনতে পাওয়া যায়। ওরে দেখলে জনমের মতো এবার তুই মরণ পারে যাবি রে, তুই দেখলে জনমের মতো। দুনিয়াটা এই গানটি যখন বর্ধমানে গায় তখন আপনি যদি 3টে গ্রাম দূরেও থাকেন তাহলে আপনি শুনতে পাবেন, অথচ গলাটি চিকন। আপনি এই যে আমাদের এই এদের গান যদি শোনেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের যারা এ গায়, বাউল গান যারা করে আর কি, ওই বাউল বিখ্যাত, যে বিখ্যাত হয়েছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছে সেই যে বাউল, সেও কিন্তু গলাটি চিকন, এবং যখন গানটি উপরে তোলে তখন মাইক্রোফোনটি হাত দিয়ে সরিয়ে দেয়, কারণ মাইক্রোফোন ফেটে যায়, মাইক্রোফোন বাইরে যাবে। তা আমি এই যে উচ্চভূমি, এই যে একটু ঊষর, এই যে বিশাল প্রান্তর, আমি যেন মনে হয় কথা সাহিত্যের সত্যিকারে এই ঊষর প্রান্তরই হচ্ছে অত্যন্ত উর্বর, এবং সেইখান থেকে আমরা একটার পর একটা ঔপন্যাসিক পাচ্ছি এই বাংলাদেশে। আমরা সে মঞ্জু সরকার বলি, শওকত আলী বলি, যদি সৈয়দ শামসুল হক বলা যায় তাহলে তাকেও বলা যায়, আখতারুজ্জামান ইলিয়াস, এখন কাজী রাফি। কাজী, আমি আবার বলছি, কাজী রাফিকে সহস্র অভিনন্দন যে সে কিন্তু ইতিহাস ব্যবহার করেছে, ইতিহাস নিয়েছে, কিন্তু ইতিহাস আর উপন্যাস এক নয়। এইটার জন্যে যে মেশামেশির যে ব্যাপারটা ছিল, সেই মেশামেশিটা পুরোপুরি সাকসেসফুল যদি নাও হয়, তবুও কিঞ্চিত দিক হয়তো এ রয়ে গেছে আর কি, কিন্তু সে ওই কাজ করেনি যে ইতিহাসকে দিয়ে ওই সত্য বলা নাই যে একটা ছুঁচের ফুটো দিয়ে একটা উট প্রবেশ করিয়ে দেবে, এই কাজটা সে করেনি। কাজে যেটুকু বা অ্যাবারেশন, যা একটু একটু এ থেকে বাইরে আসে আর কি, ওটা ঔপন্যাসিকের স্বাধীনতার মধ্যেই পড়ে। আর অশোক এই বঙ্গদেশে এসেছিলেন কি না, ভীম তার গদাটা এখানে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন কি না, এইসবগুলো ইতিহাস পুরাণের ব্যাপার। অশোকের কথাটা আরো অনেক বেশি সুনিশ্চিত। কিন্তু আপনারা কি জানেন যে অশোক বলে যে একটা সম্রাটের অস্তিত্বই ছিল, এটা কবে জানা গেছে? অর্থাৎ আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমাদের বঙ্কিমচন্দ্র, আমাদের এরা কেউই কিন্তু অশোক বলে কোনো রাজার কথা জানেন না, জানতেন না। পরে রবীন্দ্রনাথ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে 1922-এর পরে। এখন সেই অশোক 22-23-এর পরে আর কি, সেই অশোক এই পুণ্ড্রবর্ধনে এসেছিলেন কিনা, আমি যদি ধরে নিই যে এসেছিলেন, তাহলে অসুবিধাটা কি আছে? অশোকের এখানে, অশোকের একবার পায়ের ধুলো পড়েছিল, বুদ্ধের একবার পায়ের ধুলো পড়েছিল। পুণ্ড্রবর্ধন মহাস্থান গড় যখন তিন সভ্যতার একবারে বলা যায় যে একটা প্রাণ কেন্দ্র ছিল, হ্যাঁ, এটা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, তিন তিনটে বিশাল বিশাল সভ্যতার উত্থান এবং অবক্ষয় এই মহাস্থানগড়ে হয়েছে। কাজে এর যে ইতিহাস, এই ইতিহাসকে অবলম্বন করে উপন্যাস কেন, আমার তো মনে হয় আরো আরো অনেক কিছু রচিত হতে পারে, রচিত হয়েছেও অনেক কিছু, অনেক কিছু রচিত হয়েছে যেগুলো গ্রাম বাংলার মুখে মুখে চালু আছে। কিন্তু বেহুলার গান, এইসব গান, এগুলো কিন্তু চালু আছে আর কি। কাজী রাফি ত্রিমোহিনীতে সেই রকমই একটি ইতিহাস রচনা করেছেন, যার সঙ্গে দিয়েছেন রসের মেশাল, সাহিত্যের মেশাল। ফলে সেটা সত্যের চাইতে সত্যতর, ধ্রুবের চাইতে ধ্রুবতর, এইটা মনে রাখবেন। আমি এই উপন্যাসটি খুব মনোযোগ দিয়ে পড়েছি, ভালো লেগেছে, কিন্তু এর পথ এবং প্রশস্ত রাজপথ এবং রাজপথ থেকে বেরিয়ে যাওয়ার ছোট ছোট অলিগলি কম নেই কিন্তু। কাজেই একটু ধন্দে পড়তে হতে পারে, একটু ধন্দে পড়তে হবে, কারণ নানা দিকে ছড়িয়েছে। আমি একবার অস্ট্রেলিয়া একটা বই পেয়েছিলাম, সেই বইটার নাম ছিল 150 Walkways in Australia। অর্থাৎ অস্ট্রেলিয়া তো ঠিক থালার মতন, তো ওই কিনারে শহরগুলো, আর মাঝখানটা কিন্তু কিচ্ছু নাই, ফাঁকা। এখানে কিছু পুরনো আমাদের সব আদিবাসী যারা, আমাদের যারা পূর্বপুরুষ, সেই সমস্ত গোষ্ঠীর লোকেরা বোধ হয় এখনো থাকে, প্রায় ঘেরাও অবস্থায় আর কি। তো সেই কিন্তু ওখানকার একটা সাধারণ হবি হচ্ছে যে ওর ভিতর দিয়ে ওই ওই খোলা জঙ্গল এবং কাঁটা জঙ্গলের ভিতরে বড় জঙ্গল আছে, ওখানে দিয়ে হাঁটাহাঁটি 130টা 150টা এরকম ওয়াকওয়েজের খবর ওই বইটাতে দিয়েছে। ত্রিমোহিনী যদি পড়া যায় তাহলে তিন মোহিনী নয়, তিন মাথা এক জায়গায় নয়, এ হলো অজস্র মাথা। আর এমন শাক এ দেওয়া আছে, বর দেওয়া আছে যে এর একটা মাথা কাটলে সঙ্গে সঙ্গে সেখানে আর একটা মাথা গজিয়ে যাবে। কাজেই সব মাথা কেটেও লাভ নেই, কারণ সব মাথা আবার গজাবে। অর্থাৎ বইটা জীবিত থাকবে, বইটা মরবে না, এই বইটা মরবে না আমাদের সাহিত্যের মধ্যে। আমি সেই জন্য সাহিত্য জগৎ তাকে মানে সাগ্রহে মানে আমন্ত্রণ জানাই, সে লিখুক, আরো বড় সাহিত্য তৈরি করুক, পৃথিবীর সাহিত্য সে জায়গা করে দিক, তাতেও কোনো আমাদের তো তাতে অহংকার এবং গর্ব বাড়বে বই কমবে না। জায়গা করে দিক সে পৃথিবীর সাহিত্যে, এই বইয়ের অনুবাদ হোক, এই বই সারা পৃথিবীকে জানান দিক যে খুব বড় করে কল্পনা করা, খুব বড় করে চিন্তা করা, ইতিহাস খুব বড় করে ধরা, এবং এই ইতিহাসটা শুধু বিবরণ মাত্র নয়, ইতিহাস আর সাহিত্যের মধ্যে যে তফাৎ সেটা হচ্ছে ইতিহাসের জগৎ হচ্ছে তথ্যের আর বিবরণের জগৎ, সাহিত্যের জগৎ হচ্ছে মনুষ্য দ্বারা পরিপূর্ণ। সাহিত্যের জগতে সর্বত্র শুধু মনুষ্য আর মনুষ্য, এর চাইতে অধিকতর রিয়েলিটি আর কিছু নাই। এটা কি সব আমরা ধ্রুব বলে মানি? আমরা যাই করি, আমরা আধ্যাত্মিকতাই করি আর যাই করি, শেষ পর্যন্ত তা আমাদেরই কাজে লাগে। একজন গরু একটা ছাগলের কোনো আধ্যাত্মিকতা নেই, তাদের ঈশ্বর গড কোনোটাই নেই। আমাদের সবই আছে, আমাদের সবই আছে। কেন না? আমরা হচ্ছে মনুষ্য, আমরা চিন্তা কল্পনা এগুলো আমরা করতে পারি আর কি, এবং সেই চিন্তা এবং কল্পনাকে আমরা বাস্তবে রূপ দিতে পারি। আজকে বাংলাদেশে যা পরিস্থিতি তা হয়তো সকলের জন্য সুখকর নয়। আমরা মনে করছি দেশটা রসাতলে যাচ্ছে নাকি, দেশটা কি রসাতলে যাচ্ছে? প্রত্যেক দিনের হিসেব করলে এক একবার আমরা সেরকমই মনে হবে, কিন্তু একবার এই কাজী রাফির মতন লেখক যদি পাওয়া যায় তাহলে মনে হয় না না আছে আছে, এখনো আছে, এখনো আছে। পরশুরামের একটা গল্প আছে যে একজন নাস্তিক আর একজন আস্তিক দুই বন্ধু কিন্তু পরস্পর খুব ঝগড়া লাগতো আর কি। হ্যাঁ, ও বলতো ঈশ্বর নাই, ও বলতো ঈশ্বর আছে। এখন নাস্তিকের মৃত্যু হলো আর পিছু পিছু আস্তিক যাচ্ছে। হঠাৎ নাস্তিক তার খাটের উপর থেকে দাঁড়িয়ে বলছে, আছে আছে, সব আছে, সব আছে, সব আছে। হঠাৎ নাস্তিকও বলছে আছে, সব আছে, সব আছে, সব আছে। তা আমরাও ওই মনে করি যে ভূষণ্ডির কাক হই আমরা, অতি চেতন ভূষণ্ডির কাক, সবাই থাকুক, কেউ এর বাইরে না যায়, জীবিত ও মৃত হাজির থাকুক, মৃত জীবিত হোক, জীবন মৃত পূর্ণ জীবন লাভ করুক, এই সাহিত্যের কাছে এসেই সেটা সম্ভব, আর কোনো কিছুর কাছে সেটা সম্ভব নয়। ত্রিমোহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ওইটাই যে এটা মনুষ্য ভূত। এই সভ্যতা শুধুমাত্র অট্টালিকা নয়, মাটির নিচে থাকা গর্ত গহ্বর এইসব কিছু নয়, এটা মনুষ্য জগতে গড়িত মানুষ। এবং সেই মানুষ যে সকলের মধ্যে common, the common man, the little man, মাঝখানের লোকটা যে সকলের সঙ্গে এক, সেই হচ্ছে অসাধারণ ব্যক্তি। অসাধারণ কে? সবচাইতে সাধারণ যে, সকলের সাধারণ গুণগুলিকে যে হজম করে বসে আছে, সেই হচ্ছে সত্যিকারের অসাধারণ মানুষ, যার মধ্যে ষড়রিপু আছে, যার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আছে, আছে মৃত্যু, আছে মৃত্যু। মেঘ বলেছে যাবো যাবো, চলে যাবো সবাই, কিন্তু তোমার কাছে এবার মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে, তোমার কাছে এবার মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে। এইগুলোকে সেই রকম মহামূল্যবান সম্পদ বলে মনে করবেন। এই যখন হাত দেবে, এই যখন ডাকবে, আপনার অত্যন্ত দুর্লভ, অত্যন্ত বলা যায় বিপদাপন্ন, অত্যন্ত আশঙ্কাযুক্ত মুহূর্তে আপনি দেখবেন আপনাকে সান্ত্বনার প্রলেপ দেবে, আপনি ডুবে যেতে পারবেন। সাহিত্য মানুষকে সেখানে নিয়ে যায়। কাজী রফির এই গ্রন্থটি আমাকে সেরকম একটা জায়গায় নিয়ে গেছে, অনেকের লেখাই নিয়ে যায়। বাংলাদেশে এখন সাহিত্য পুষ্ট হচ্ছে, ওয়াসি আহমদ ভালো লিখছে, মঞ্জু সরকার ভালো লিখছে, এত ভালো লিখছে তো আরও এরকম আছে যারা, হ্যাঁ, হরিশঙ্কর জলদাস ভালো লিখছে, হরিশঙ্কর জলদাস ভালো লিখছে, কিন্তু মগজে কিছু পোকা ঢুকেছে। রঞ্জন বন্দ্যোপাধ্যায় বলে একটা বাজে লোক পশ্চিমবঙ্গে আছে, সে খুব বাজে কিছু কথা লেখে আর কি। হরিশঙ্কর জলদাস তার অনুসারী হয়েছে, কেন হয়েছে আমি জানি না। হরিশঙ্করের সঙ্গে দেখা হলে আমি তাকে বলবো যে হচ্ছ লেখক রবীন্দ্রনাথ কটা নারীর সঙ্গে সম্পর্ক করেছেন সেটা তোমার দেখার, জানার বা আমাদেরকে জানানোর দায়িত্ব তোমাকে কে দিয়েছে? তুমি সেটা কেন করছো? এই রঞ্জন বলে লোকটা তাই করেছে। এই রঞ্জন লোকটার সঙ্গে আমার কোনো কথা নেই। আমার মনে হয় যে তার সৌভাগ্য যে আমার সঙ্গে তার কথা হয়।
যাই হোক, তা এখন এই সমস্ত দুষ্ট নষ্ট লোকেরা আছে, পৃথিবীটাকে দুষ্ট নষ্ট করতে চাইছে, করছেও কি, কিন্তু সেখানেও এই মানুষের গল্প অফুরান, মানুষের গল্প শেষ হবে না, মানুষের গল্প অফুরান। আমি সত্যি সত্যি আরও খানিকক্ষণ গাক গাক করে চেঁচাতে পারতাম, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে 10টার কাছাকাছি বাজে, যদি রাজশাহী পৌঁছতে হয় তাহলে তো রাত 12টার আগে পৌঁছতে পারবো না, কিন্তু এই মুহূর্তেই তো শেষ করে দেওয়া যাবে না, কেননা যিনি বসে আছেন, হ্যাঁ, কম্বল তোলার জন্যে, হ্যাঁ, সব চলে গেছে, একজন বসে বলে তুমি এত শুনছো আমার গান? বলে আজ্ঞে না, আমার গান গাওয়াটা শেষ হলে যে কম্বলটায় বসে আছে ওই কম্বলটা আমার, ওইটা আমি নিয়ে যাবো। এখন সেই কম্বল টানার জন্যে বাহার আছেন, আমি বাহারকে মাইক্রোফোন ছেড়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের কল্যাণ হোক, ভালো থাকবেন আপনারা।